আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে একটা নষ্ট কাটার মন্ত্র। ধরেন কেউ আপনার উপর কোনো নষ্ট করে রেখেছে, যেটা যে কোনো রকমের নষ্ট হতে পারে, আপনার বিয়ে বন্ধ করে রাখতে পারে, আপনাকে বান মারতে পারে, চাকরি নষ্ট করে দিতে পারে, ব্যবসা নষ্ট করে দিতে পারে, পরিবারের উপর বান মারতে পারে, যে কোনো রকমের নষ্ট এক কথায় আপনি কাটতে পারবেন এই মন্ত্র দ্বারা। এটা একটা গুরুবিদ্যা, গুরুমন্ত্র, স্বয়ংসিদ্ধ, আমার উস্তাদের থেকে নেওয়া। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। বান জাদু টোনা ইত্যাদি যে কোনো প্রকার কাজ বা কারো বই প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারেন। তো মন্ত্রটা হচ্ছে করাত করাত মহাকরাত, তোমার করাতে কি কাটে, আমার করাতে আইতে কাটে যাইতে কাটে। তারপর হচ্ছে সুলামিয়া কাটে, কোন দুই শিয়া কাটে, হীরাবান হীরাবান, সুয়াবান গুয়াবান, পান কাটাবান, দর কাটাবান, 30 সিপারা করণ করলবান, সত্যির সারা রক্তির বান, দোহাই আল্লাহর দোহাই পীর ওস্তাদের। এই হচ্ছে মন্ত্র। এটা মুখস্থ করে নিতে পারেন। মন্ত্রটা সহজই, ছন্দের মতো মন্ত্র। এটা আপনি জাস্ট একবার মুখস্থ করে ফেললে সারা জীবন প্রয়োগ করতে পারবেন। আপনি এই বিদ্যা কাউকে শেখাতে পারবেন। তো মন্ত্রটা একবারে সহজ। আপনাকে ব্যাস তিনটা নদীর পানি অথবা সাতটা পুকুরের পানি সংগ্রহ করবেন। হয় তিনটা নদীর পানি অথবা সাতটা পুকুরের পানি একটা বোতলে ভরে রাখবেন। ওই বোতল দিয়ে আপনি সারা জীবন খাটাতে পারবেন। ওই বোতলে এক মুখ পানিতে যদি আপনি এক গ্লাস পানি মেশান, তাইলে ওইটা দিয়ে কাজ হবে। ওই পানির মধ্যে এই মন্ত্র 21 বার পড়ে ফু দিয়ে রেখে দিবেন। কিছুদিন পর পর ফু দিবেন। সেই পানি আপনি যাকেই খেতে দিবেন, ওই খাওয়ার সাথে সাথে কিন্তু ওই কি কেটে যাবে, আপনার ওই বানটা কেটে যাবে বা নষ্ট কেটে যাবে। সে বান যদি বান জাদু টোনা করা থাকে সেটাও কাটবে, নষ্ট করা থাকলে সেটাও কাটবে। তো কাটার প্রসেস হচ্ছে আপনি একবার পানিতে পড়ে ফু দিয়ে রেখে দিলে এটা আপনি যাকে খাওয়াবেন তার উপর যেই বান টোনা করা হোক না কেন সঙ্গে সঙ্গে এটা কেটে যাবে। খুবই প্রসিদ্ধ এবং প্রভাবশালী একটা মন্ত্র গুরুবিদ্যা, ওস্তাদের থেকে নেওয়া। এগুলো গুরু মন্ত্র, গুরু মন্ত্রের উপরে কোনো মন্ত্র হতে পারে না। বইয়ের মন্ত্র যেগুলো, এগুলো কার্যকর, তবে গুরু মন্ত্র হচ্ছে অন্য লেভেলের। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।